তাদেরই হিসাব হচ্ছে 2 লক্ষ লোক মারা যাবে। বাংলাদেশে জামাত ইসলামী একটা মাইল ফলক। জামাত ইসলামী এমন রাজনীতির কালচার করছে, এত জুলুম অত্যাচার হওয়ার পরেও আওয়ামী লীগ নিজেই মনে করছে আমাদেরকে মারবে, আর জামাত বলছে ক্ষমতার কারো গায়ে হাত তুলো না। এই নজির স্থাপন পৃথিবীর মধ্যে দুই চারটা করে থাকলে জামাত একটা। উচিত ছিল আওয়ামী লীগের লোকদেরকে 7টা মার দেওয়া, ঠিক কিনা? আমাদের নিরীহ লোকদেরকে যেভাবে তারা হত্যা করেছিলেন, জামাতের আমির যে ঘোষণা করেছিলেন, জামাতের আমির যে ঘোষণা দিয়েছিলেন, আল্লাহ রসুল এমন ঘোষণাই দিয়েছিলেন। ওই যে মক্কা বিজয়ের দিন, ওই মক্কাবাসী আল্লাহ রসুলের সাহাবীদের যে নির্যাতন করেছিল, সবাই আপনারা জানেন। 8 বছর পরে যখন আল্লাহ রসুল মক্কা দখল করলেন, সেদিন রসুল ঘোষণা দিলেন, খবরদার, কোনো প্রতিশোধ দেওয়া হবে না, কোনো রক্তপাত হবে না, কারো বিরুদ্ধে তোমরা আক্রমণ করবে না। কি ঠিক কি? আপনারা জানা আছে কিনা? কেন আক্রমণ করবে না কেন? ওরা আমাদেরকে মারছে, আমার সুমাইয়াকে হত্যা করছে, বেলাল উপর অত্যাচার করছে, খাব্বাবকে মারছে, কত সাহাবীর জীবন গেছে, বদরে শহীদ হয়ে গেছে। আর উহুদের 70 জন গেল, হযরত হামজার কলিজা চিবিয়ে গেল, মারবে না কেন? এত কিছু পরে আল্লাহ রসুল বললেন, খবরদার, আইন হাতে তুলে নিও না, যার বিচার পরে করা, কয়েকজনের বিচার হয়েছিল। আমাদের আমিরে জামাত আল্লাহ রসুলের এই আদর্শ অনুসরণ করে দেশে হানাহানির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সাফ ঘোষণা দিলেন, খবরদার, কেউ আইন হাতে তুলে নেবে না, যা মামলা মোকদ্দমা হবে সেগুলো জামাত দেখবে। আল্লাহ রসুলের ওই ক্ষমার দৃষ্টান্ত দেখে ওই সময় সবচেয়ে বড় কাফের লিডার আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দা, হিন্দা বলছে, কি ব্যাপার, আমাদেরকে মারবে না, প্রতিশোধ দেবে না? আবু সুফিয়ান বলছে, না, মোহাম্মদ ক্ষমা করে দিয়েছে, তার কথা দুই রকম হবে না। বলছে, তাই এইরকম মহান নেতা, তাহলে আর বিরুদ্ধে আর করি কিভাবে? লোকাল ভাবে আমরা মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ। সুতরাং জামাত ইসলামী যে নজির স্থাপন করেছে, যদি বুদ্ধিজীবী মহল, জ্ঞানীগুণী ব্যক্তিরা চোখের সামনে দেখতে পাচ্ছে, এইরকম দল আর দেখা দেখি নাই, সবার উচিত জামাত ইসলামীতে যোগদান করা, ঠিক কিনা? আবু সুফিয়ান হিন্দা।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রিয় ভাই সব, আবু সুফিয়ান হিন্দার মতো যাদের যাদের কাফের লিডার শুধু নয়, ঝাঁকে ঝাঁকে দলে দলে সূরা নসর করে থাকে মানুষ সব ওই সময় সব ইসলামে দাখিল হয়ে গেল। আমার দৃঢ় বিশ্বাস, জামাত ইসলামের যে রাজনৈতিক কালচার, যে সুবিচার, ন্যায় নীতি, ভদ্রতা এবং চরিত্রবান লোকের সংগঠন প্রমাণ দিয়েছে, এই দেশের মানুষ দলে দলে ইনশাল্লাহ জামাত ইসলামে যোগদান করবে ইনশাল্লাহ। তার আলামত আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা? প্রিয় ভাই সব, জামাত ইসলামী লুটপাট করে খাওয়ার রাজনীতি করে না। জামাত ইসলামের ইতিহাসে নাই। জামাত ইসলামী যেসব লোক তৈরি করেছে, জনগণের সম্পদ চুরি করে খাওয়ার জন্য না, জনগণের খেদমত করার লোক তৈরি করেছে, ঠিক কিনা? এই যাবৎ পর্যন্ত এটা গাল গল্প নয়, জামাত প্রমাণ দিয়েছে। যতগুলো এমপি হয়েছে, দেলোয়ার হোসেন সাইদি সাহেব এমপি হয়েছিলেন, তার এলাকার হিন্দু সুখরঞ্জন বালী সাইদির বিরুদ্ধে তাকে সাক্ষী দিতে বলা হয়েছিল, তাই না? সাক্ষী দেবে না তাকে ধরে নিয়ে ভারতে জেলে রাখলো। আজকে জেনে রাখবেন, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে ইনশাল্লাহ। ওই সাক্ষীগুলোকে হাজির করা হবে, ওই ট্রাইব্যুনাল যে বিচারপতিরা আছে এদেরকে ধরে এনে সবগুলো বিচার হবে ইনশাল্লাহ। সুখরঞ্জন বালী টুকরে পরে কেঁদে বলছে, সাইদি সাহেব এমপি ছিলেন, আমাদের হিন্দু সমাজকে এত ভালোবাসে, সুযোগ সুবিধা দিয়েছে, কোন এমপির আমলে আমরা এত সুযোগ সুবিধা পাইনি। সুবহানাল্লাহ। একেই বলে জামাত ইসলামী। জামাত ইসলামী শুধু মুসলমান নয়, এ দেশের অমুসলিম সম্প্রদায় সবাই নিরাপদ থাকবে জামাত ইসলামের কাছে। জামাত ইসলামের মন্ত্রী ছিলেন, তারাও প্রমাণ দিয়েছে, হাজার হাজার কোটি টাকার মধ্যে থেকেও 2 টাকার দুর্নীতি না করার মন্ত্রী হচ্ছে জামাত ইসলামের মন্ত্রী, ঠিক কিনা? কাদার মধ্যে কুচি মাছ থাকে, এই তো বিল এলাকায় আপনারা মাছ মারেন তো নাকি? কাদার মধ্যে কুচি মাছ থাকে না? গায়ে কাদা লাগে। আদর্শ চরিত্রবান মানুষ হলে হাজার কোটি টাকার মধ্যে থেকেও 2 টাকা দুর্নীতি করবে না, এটা প্রমাণ দিয়েছে জামাত। অন্য কোন দলের বুকের পাটা নাই প্রমাণ দেয় যে আমার মন্ত্রী এমপিরা চুরি করবে না, এই কথাই তারা বলে না। প্রিয় ভাই সব, এই জন্য জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা লক্ষ্য করছেন, দেশটা লুটে পুটে খায় শেষ করে দিয়েছে। আজকে দেশের মুদ্রাস্ফীতি, হাজার হাজার কোটি টাকা চলে গেছে, ব্যাংক টাকা শূন্য হয়ে গেছে। হ্যাঁ, এত টাকা, এক এক মন্ত্রী যত টাকা চুরি করছে, ওই টাকা নিয়ে এসে এখানে টাকা যদি ঢালা হয়, এই সব লোক তুলতে পারবে না। 50,000 কোটি টাকা, 40,000 কোটি টাকা জনের মতো লুট করছে। উদ্দেশ্য হচ্ছে যে যত পারো সব লুটন করো, লুটপাট করো। এই লুটের রাজনীতি বন্ধ করার দল হচ্ছে জামাত ইসলামী। সন্ত্রাস দুর্নীতি বন্ধের দল হচ্ছে জামাত ইসলামী। জামাতের নেতা এইভাবে তৈরি হচ্ছে জামাত এবং শিবির। প্রিয় ভাই সব, এই জন্য এই দেশের মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। এই দেশের মানুষের সামনে এখন একটাই পথ, জামাত শিবিরের এই দলে অংশগ্রহণ করা। প্রিয় ভাই সব, যুব সম্প্রদায়, এদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে, সমস্ত যুবকদেরকে উৎসাহিত করতে হবে। আল্লাহর অশেষ মেহরবানি বাংলাদেশের যুব সমাজ জেগেছে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এইসব ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছে। আজকে যে আমরা এই যে ওপেন ফিল্ডে যে জনসভা করছি, 5 তারিখের আগে কল্পনাই করতে পারেনি, ঠিক কিনা? কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলের ছাত্র ছাত্রী সবাই ঝাঁপিয়ে পড়েছে, গুলি করছে, বুক পেতে দিচ্ছে, কিন্তু পিছনে সরছে না।